আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী বেশ কিছু ছোট ছোট ষাঁড় বাছুর। তো এই গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কোথা থেকে নিয়ে আসছে দর্শক, সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কি জাতের বাছুর?
দেশি।
দেশি বাছুর। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের বাছুর। বয়স কত মাস আনুমানিক?
ওই ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস। চাচ্ছেন কত?
দাম যদি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশি জাতের ষাঁড় বাছুর পঁয়তাল্লিশ চাচ্ছে। এটা তো চাওয়া নাকি?
চাওয়া চাওয়া।
আচ্ছা, কত হলে হবে?
বিয়াল্লিশ হলে হবে।
বিয়াল্লিশ হলে বিক্রি হবে দর্শক, চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। চল্লিশ বিয়াল্লিশ। এটাও আপনার?
হ্যাঁ, ওটা ওই একই গাড়ি,
এটা চাচ্ছেন কত? একই কায়দায়। বিসি টিসি সব ঠিক আছে?
সব ঠিক আছে।
এক কোষ না দুই কোষ?
দুটো আছে।
দুইটা করে। কত হলে হবে?
ওই একবারে চল্লিশ করে নেবে।
চল্লিশ করে। দর্শক একবারে চল্লিশ করে হলে হবে বলতেছে। ষাট বছর গরু চল্লিশ করে। দেখা দেখি দরদাম চলছে দর্শক। ঝিনাইদহ জেলা বারো বাজার গরুর হাট। এখানে হাসিল প্রতি গরুতে চারশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, দেশি আছে, শাহীওয়াল আছে, কুরাস আছে, তাই তো কাকা? এটা কত যাচ্ছেন সাদাটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা বিক্রি
ওই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে সাদাটা চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আর লালটা দুই নম্বরটা চাচ্ছেন কত?
দুই নম্বরটা হইলো পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা বিক্রি
বিক্রি বাহাত্তর।
বাহাত্তর। দর্শক আপনারা শুনলেন, এটা মূলত খুব ভালো পার্সেন্টেজের একটা বাছুর, বাহাত্তর হলে বিক্রি হবে। এটা জাতে কি কাকা? শাহীওয়াল। আর তিন নম্বরটা কত যাচ্ছেন?
ওই একই দাম।
এটা তো ভাই, এটা বাহাত্তর। এটা
ও আপনারা একসাথে কোথা থেকে আসছেন ভাই?
আমাদের বাসা আছে বারো হাজার।
বারো বাজার। আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা চাষে ভাই বাহাত্তর।
বাহাত্তর। দর্শক আপনারা শুনলেন, এটা কত হলে বিক্রি হবে?
এই পঁয়ষট্টি খোলে হলে বিক্রি হবে।
পঁয়ষট্টির খোলে। আচ্ছা, এই যে দুইটা গরু, লাল গরু, ভালো পার্সেন্টেন্সের, এই দুইটা কেউ যদি একসাথে নেই একটু কম আছে?
হ্যাঁ, কম তো আছে, তিরিশের মধ্যে থাকতে হবে।
আচ্ছা, কত হলে হবে বলেন তো? একশো তিরিশের, তাই তো? আচ্ছা, এই যে চার নম্বর গরুটা, এটা চাচ্ছেন কত?
এটা চাষে ভাই, এটা পঁয়ষট্টি চাষ।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, বেচা বিক্রি নিয়ে এখানে দরদাম চলতেছে। দর্শক দরদাম চলতেছে যে এই গরুটা পঁয়ষট্টি চাচ্ছে। আচ্ছা ভাই, এটা কত হলে হবে?
ওটা ষাটের খোলে হলে হবে ভাই।
ষাটের ভিতরে। এইগুলো মোটামুটি বয়স কত মাস করে আনুমানিক?
এ ভাই সাত মাস আট মাস করে বয়স হবে।
সাত থেকে আট মাস করে। আচ্ছা, এইটা চাচ্ছেন কত?
এটা আছে সাইয়াল ভাই, এটা চাষে আসছে ছিয়াত্তর।
ছিয়াত্তর চাচ্ছেন, বিক্রি
ওই পঁয়ষট্টির উপরে হলে বিক্রি হবে।
পঁয়ষট্টির উপরে। দর্শক পঁয়ষট্টির উপরে আপনারা শুনলেন। এইটা কিন্তু এই যে এই গরুটা, এই গরুটা হচ্ছে অনেক বড়, তারপরেও এটার দাম কম।
আর এটা নাভি রয়েছে, এটা নাভি রয়েছে একটু কালার কুমা,
আচ্ছা, কালার কুমা, এটা চাচ্ছেন কত?
এটা কুরাজ ভাই, এটা আছে পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা বিক্রি পঁয়ষট্টির উপরে।
পঁয়ষট্টির উপরে গেলে বিক্রি হবে।
আচ্ছা, এখানে টোটাল ছয়টা গরু আছে ভাই। তিনটা হচ্ছে শাহীওয়াল সিন্ধি, দুইটা কুরাস আর একটা সাদা দেশি। এই যে ছয়টা গরু কেউ যদি লাটে নিতে চায় এভারেজ কেমন পড়বে?
ছয়টা গরু, ছয়টা গরু দেখা যাচ্ছে আপনার চার লাখের ফলে বিক্রি হবে।
এভারেজ বলেন।
এভারেজ কত করে হলে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ,
এভারেজ আপনার পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি করে হলে বিক্রি হবে।
মানে ষাট পঁয়ষট্টির ভিতর হলে বিক্রি করবেন,
হ্যাঁ, বাষট্টি গড় যদি নেই এভারেজ আপনার একষট্টি করে পিছু দিয়ে যাবে।
একষট্টি করেও দেওয়া যাবে। আপনারা শুনলেন দর্শক, এই যে ছয়টা গরু কেউ যদি লটে নিতে চান একষট্টি করেও দেওয়া যাবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। দেশি, এটা চাচ্ছেন কত?
আছে বাউন্ন হাজার,
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বাহান্ন মূলত চাচ্ছে দেশি জাতের একটা গরু। এটা তো চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি হবে?
দুই এক হাজার হলে বিক্রি হবে, কম হলে।
মানে পঞ্চাশের দুই এক হাজার কম। আর শুনলেন দর্শক, এই যে গরুটা হচ্ছে পঞ্চাশের দুই এক হাজার কম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। রোজা আছেন নাকি? রোজা তো আমরাও আছি। এটা চাচ্ছেন কত? এটা চাচ্ছেন কত? সাতচল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা ষাঁড় বাছুর গরু, ষাঁড় বাছুর সাতচল্লিশ মূলত চাচ্ছে। এটা তো চাওয়া নাকি ভাই? কম বেশি আছে। কত হলে বিক্রি হবে?
টাকা আছে যে
বিয়াল্লিশ তেতাল্লিশ। এ তো দেশাল না, দেশি জাতের গরু দর্শক, দেশি জাতের গরু বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হবে। কাকা এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ। দর্শক আপনারা শুনলেন, খামার উপযোগী ছোট ছোট ষাট বছর দর্শক। কত হলে বিক্রি হবে? বত্রিশ তেত্রিশ হলে হবে। দাম পেয়েছেন কত?
ওই আঠাশ উনত্রিশ তিরিশ।
আঠাশ উনত্রিশ তিরিশ বলতেছে দর্শক, বত্রিশ তেত্রিশ হবে হলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট খামার উপযোগী ষাট বছর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। বেশ আমদানি হয়েছে।